10 দিন।
এটা কে হয় বাচ্চাটা? কে হয় আপনার ভাগনা?
বাগিনা হয়।
তো এটা কিভাবে চলে আসছিল এখানে?
এক ওই স্বপ্নপুরীর কাছে এক অনুষ্ঠান ছিল,
হ্যাঁ হ্যাঁ, স্বপ্নপুরী
অনুষ্ঠান হচ্ছে না, গড় গেছিল।
আত্মীয়র বাড়ি আছে,
অনুষ্ঠান হয়েছিল, সেখান থেকে কি মানে আর পাননি খুঁজে?
বুধবারে আসছে।
আপনারা গেছিলেন এর সাথে নাকি ও একাই গেছিল?
না না, আমার একটা ভাস্তি গেছিল, মানে ওরই মতো নিয়ে করলে চলে।
বাচ্চার মা কোনটা কই আসছে এখানে?
না, মা আসেনি,
আপনি একাই আসছেন?
নাতি আরো তিনজন আছে, আমরা চারজন আছি।
ও, তা আপনারা খুশি না বেজার এর পায়ে?
খুশি বেজার হই আমরা, আর বেজার হইলে এত দূর আসি।
হয়।
না, কত কত দূর এখান থেকে? কত কিলো হবে? কোথায়?
কত দূর বলতে আপনার এখান থেকে জয়পুর কত কিলো?
জয়পুরহাট?
হ্যাঁ, এখান থেকে জয়পুর কত কিলো হবে?
জয়পুরহাট এখান থেকে কত হবে?
আচ্ছা, জয়পুর থেকে কত?
ধরেন 50 কিলো 60 কিলো ধরেন,
50, ওখানে ওইদিকে ধরেন যে 100 কিলো পার হবে।
অনেক দূর তো।
হ্যাঁ, মনে করেন যে জয়পুর 5 বিবি নাকি, তারপরে হলে তোমার হেলি,
হিলি 5 বিল।
হুম হুম হুম।
তারপর ডাঙ্গাপাড়া। এই হেলির আইবিকে একটা বাজার আছে, বাজনাহাট না কি যেন,
হ্যাঁ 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 হ্যাঁ, হিলি হিলি, হ্যাঁ। ওখান থেকে, ওখানে আপনার বাড়ি নাকি?
না, তারপরে হেলি, আমি কই, তারপর হেলি, তার
আপনার বাড়ি কোথায়? আমি স্বপ্নপুরী চিনি, কিন্তু আপনার বাড়ি কোথায় সেটা বলেন।
স্বপ্নপুরী থেকে 15 কিলো দূরে,
15 কিলো।
ও,
15 থেকে 20 কিলো দূরে হবে।
60-70 কিলো দূর থেকে চলে আসছে এই বাচ্চাটা।
60-70 মানে এখানে ওই জয়পুর থেকে 100 কিলো পার হবে।
হুম, বুঝতে পারছি। গাইস দেখতে পাচ্ছেন এই বাচ্চাটা, এদিকে একটু ঘোরো তো। এই বাচ্চাটা হারায় গেছিল, এই জায়গায় আসছিল। তো বাচ্চাটা হারানোর যাওয়ার পরে তারপর ফেসবুকের মাধ্যমে উনি পাইছে, এই বাচ্চাটাকে পাইছে, খবর পাইছে, পাওয়ার পরে চলে আসছে এখানে উদ্ধার করার জন্য। তো উদ্ধার মানে বাচ্চাটাকে পেয়ে অনেক খুশি তার, ওনার মামা হন আপনি নাকি? বাচ্চার মামা হয়, অনেক খুশি উনি।
চাচা ছাড়ি দাও, সময় যাচ্ছে আমার।
যাও যাও।
এই সাওয়ালক নিয়ে বাসি দেখলে আবার আপনার এলাকায় আসবো।
কেমন লাগতেছে বাচ্চাকে পেয়ে, কেমন লাগতেছে?
খুব আনন্দ আছি,
ওর কিন্তু যতদূর শুনলাম যে ওর কিন্তু কোনো কষ্ট হয় না এখানে, মানে ভালো মতোই থাকছে।
এখানে আসার পর থেকেই কষ্ট হয়নি, কিন্তু এর আগে কতটুকু কষ্ট গেছে জানি
কষ্ট নাই।
হ্যাঁ,
না।
হ্যাঁ, এটা তো আর আমরা বলতে পারতেছি না, এটা তো আর আমরা বলতে পারতেছি না যে কিভাবে আসছে
রাস্তার মধ্যে কষ্ট হয়েছে, রাস্তায়।
হ্যাঁ, এই যে এত দূর কিভাবে আসছে আমরাও কিন্তু খুঁজে পাচ্ছি না।
কি করছে।
আমি হিলি থেকে কালকে ঘুরে যাওয়ার পর অবশ্যই কম
আচ্ছা, এই বাচ্চা কি কথা বলতে পারে?
হ্যাঁ,
কম কম।
কিছু বলবেন,
জিজ্ঞাসা করেন,
তোমার নাম কি?
নামের কথা বলো।
হ্যাঁ, সবুজ।
সবুজ।
মানে বুঝতে পারছি, কিছুটা বলতে পারে। আচ্ছা ঠিক আছে, যান আপনারা।
বাপের নাম জিজ্ঞাসা করেন, বাপ মায়ের নাম জিজ্ঞাসা করেন।
তোমার বাবার নাম কি?
সন্ত্রাস।
হ্যাঁ,
সন্ত্রাস।
ভালো করে কর।
সন্দেশ
সন্দেশ। আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
মায়ের নাম
এইটা কয়ারে নাই দেখি তো এত দূর আছে।
যাক, আপনারা ভাগ্যবান মানুষ, পাইছেন বাচ্চাকে, পাইছেন, নিয়ে যান।
হ্যাঁ,
আরে মামা হয়, মামা।
মামা এলো, মামা থাকি শৈলকুপা এইটাই আমার থাকা।
বস। যাক, জীবনে বাঁচতে গেলে একদিন হলো আসবে। হ্যাঁ, জীবনে বাঁচতে গেলে একদিন হলো আসবে।